চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। নিয়ে কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করছি। আজকে আমরা করব বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে। বাঁধাকপিটাকে কুচি কুচি করে কেটে নিচ্ছি। আমরা বাঁধাকপিটাকে ছোটো ছোটো করে কুচিয়ে নিচ্ছি। মাথা করার জন্য মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেটা ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, তুলে ওই কালো জিরে দিয়ে দিলাম। এবার আমরা দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা বাঁধাকপিগুলো। ভালো করে নেড়ে চেড়ে নেব। আমরা গোটা টমেটো দিয়েছি, আমরা আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার আগে থেকে ভেজে রাখা মাছের মাথা দুটো দিয়ে দেব,
দিয়ে কষিয়ে নেবো।
দিয়ে কষিয়ে নেব। ভালো করে ভেঙে নেব মাছের মাথাটাকে। কিন্তু মাছ রান্না
বাঁধাকপি দিয়ে বলতে পারছি।
বন্ধুরা, আমাদের মাছের মাথা দিয়ে বাঁধাকপি দিয়ে কিন্তু রান্না হয়ে গেছে। এবার একটা পাত্রে নামিয়ে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে। আর গরম ভাতের সঙ্গে কিন্তু এটা খেতে দারুণ লাগে। একবার এভাবে বানিয়ে দেখলাম। আর আজকের মতো এটুকুই নিয়ে বিদায় নিচ্ছি। আবার চলে আসবো অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ আমাদের সাথে থাকুন। বাই।